আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা বিষয়, সেটা হলো দীর্ঘদিন পরে আমরা দেখলাম যে রবিবার মার্কেটটা একটু সবুজ ছিল, কিন্তু স্পষ্ট বিষয় কি জানেন, যে এরকম সবুজ থেকেও কিন্তু বিনিয়োগকারীদের কান্না থামতেছে না। এরকম অবস্থা মিনিমাম যদি 3 মাস মার্কেট ওভারঅল গ্রিন থাকে, ধারাবাহিকভাবে পজিটিভ থাকে, তখন হয়তো বা বিনিয়োগকারীদের আস্থা আসবে, কিছুটা হলেও রিফর্ম হবে। মার্কেট যেখান থেকে যেখানে নামিয়েছে, যেখান থেকে আপনার কি বলবো, যেখান থেকে সূচক নেমেছে বা বিনিয়োগকারীদের শেয়ারগুলো যেখান থেকে নেমেছে, তাতে এত পতনের পরে এরকম একটু সবুজ আর 10টা 12টা শেয়ার আপনার 4-5% করে বাড়া, এইটা হঠকারিতার সামিল বলে আমি মনে করি বিনিয়োগকারীদের সঙ্গে। যখন একটা মার্কেট দীর্ঘদিন পতনের মুখে থাকে, পতন হয়, তখন যেভাবে মার্কেটটা পজিটিভ রেঞ্জে যাওয়ার দরকার, যেভাবে পজিটিভ হওয়ার দরকার, সেই অবস্থা কিন্তু আমরা মার্কেটে দেখতে পাচ্ছি না। সঙ্গে সঙ্গে লেনদেনের যে গতিটা, আপনারা যদি লক্ষ্য করেন, লেনদেনটা এতটাই নিচের দিকে, এতটাই অবস্থা খারাপ লেনদেনের, যে এরকম লেনদেন দ্বারা বিনিয়োগকারীদের কোনো ফায়দা বা উপকারে আসবে না। বরঞ্চ এরকম মার্কেট হলে যেটা হয় যে আপনার তারা তো পাবলিশ করবে মার্কেটটা সবুজ হচ্ছে, যারা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, কিন্তু দেখা যায় এই সবুজ দ্বারা বিনিয়োগকারীদের পোর্টফোলিও সবুজ হচ্ছে না, এই সবুজ দ্বারা বিনিয়োগকারীদের কোনো কল্যাণ হচ্ছে না, এই সবুজ দ্বারা বিনিয়োগকারীরা আপনার প্রফিটেবল হচ্ছে না। বরঞ্চ এই সবুজের পরে পেছনে যখন আবার পতন থাকে, তখন যেটা হয়, তখন বিনিয়োগকারীদের লোকসানটা আরও বেড়ে যায়। কিন্তু কারণ আমাদের মার্কেটটা এখন এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, যদি 10 পয়সা ওঠে তাহলে 2 টাকা কমে যায়, যদি 2 টাকা ওঠে তাহলে 10 টাকা কমে যায়। তার মানে এখন এরকম সবুজ থাকা, এরকম লেনদেন হওয়া, লেনদেনের যে কোয়ালিটি আপনারা দেখছেন, মার্কেট মাত্র 30 প্লাস ছিল, লেনদেন ছিল খুব নগণ্য, মুষ্টিমেয় কিছু শেয়ার একটু পজিটিভ ছিল। সেই জায়গা থেকে এরকম লেনদেন, এরকম কন্ডিশন হওয়া, এরকম যদি আরও 3 দিনও থাকে, ঈদের আগের আরও 3 কার্য দিবসও যদি এরকম থাকে, তাও আমি মনে করি কোনো উপকার হবে না, কোনো লাভ হবে না এরকম মার্কেট দ্বারা। মার্কেট ওভারঅল ভালো হতে হবে, মিনিমাম 150-200 শেয়ার আপনার সার্কিট ব্রেক হতে হবে পজিটিভলি। তাহলে এরকম যদি মিনিমাম 1.5 মাস 2 মাস চলে মার্কেটের স্ট্রংলি মার্কেট যদি চলে, নিয়মতান্ত্রিকতা মেনে যেহেতু মার্কেট পড়েনি, ওঠার সময় যদি আপনার রুলসের দিকে না তাকিয়ে বিনিয়োগকারীদের আস্থা অর্জন করার জন্য এইভাবে উঠলে হয়তো বা বিনিয়োগকারীরা কিছুটা হলেও স্বস্তি পাবে। সালাম।